আলামে দুনিয়া, এখানে নেকি আছে, গুনাহ আছে, আমল আছে, কাজও আছে। একদিন পৃথিবীতে একটা মানুষকে নিয়ে আবার শুরু হয়েছে, একদিন পৃথিবীতে কেউ থাকবে না। অনুফিকা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ বলছেন, আমার ইসরাফিল সুর ফুঁকে দেবে, বিশ্ব ভূমণ্ডলটাকে জিরো বানিয়ে দেবে। গরু, ছাগল, হাঁস, মুরগি, পিপিলিকা, ঘর বাড়ি, পাহাড় পর্বত, জঙ্গল, গাছপালা, নদী নালা কিছুই থাকবে না। সূর্য থাকবে না, উঠবে না, ডুববে না, আলো হবে না। পৃথিবীটা জিরো অবস্থায় 40 বছর পরে থাকবে। সুম্মা নুফিকা ফিহি উখরা, এরপরে যখন দ্বিতীয় সুর ফুঁকবে সবাই কবর থেকে উঠবে। তার মানে পৃথিবী একদিন শুরু হয়েছে, পৃথিবী একদিন শেষ হয়ে যাবে। এরপরে চলেন আলামে বারজাক, কবর একদিন শুরু হয়েছে একজনকে দিয়ে, একদিন কবর শেষ হয়ে যাবে যখন দ্বিতীয় সুর ফুঁকবে। ওয়াইদাল কুবুরু বুসিরাত, সেদিন কবর থেকে সব উঠবে। একটা বাচ্চা, একটা নারী, একটা পুরুষ, একটা পাগল, একটা শিশু, একটা নির্বোধ, একটা চাষি, একটা মূর্খ, একটা শিক্ষিত কবরের ভিতরে লুকিয়ে থেকে যাবে, সম্ভব হবে না। সবগুলোকেই আল্লাহ জমা করবেন। তার মানে কবর জগতের শুরু আছে, কবর জগতের শেষও আছে। একদিন কিয়ামত শুরু হবে, একজনকে দিয়ে বিচার শুরু হবে। বিচার চলতে চলতে একদিন বিচারের নিষ্পত্তি হয়ে যাবে, কিয়ামত থাকবে না, তাকেও গুটিয়ে দেওয়া হবে। কিন্তু শুরু হবে আখেরাতের জান্নাত আর জাহান্নামের জিন্দেগি, জান্নাত আর জাহান্নামের জিন্দেগি, জান্নাত আর জাহান্নামের জিন্দেগি। এই জিন্দেগির শুরু আছে, শুরু আছে, শুরু আছে, শেষ নাই। ক্লিয়ার? বহুত লম্বা সফরের কথা বলে দিলাম। এর শুরু আছে কিন্তু শেষ নাই। একদিন জান্নাতে, তবে জাহান্নাম থেকে কিছু লোক বের হবে সাজা খেটে, যারা কালেমাওয়ালা। কিন্তু মুনাফিক, কাফির আর ফাসিক তালা পড়ে যাবে প্রেসার কুকারে যেমন, বাস শেষ, এদের আর বেরোনোর কোনো দিন থাকবে না।
চলেন এবার মেন সাবজেক্টে বেরিয়ে যাই। আজকে আমার মেন সাবজেক্ট দুনিয়ার আখেরাত। তো আলামে আরোয়া আর আলামে আজসাম হালকা করে বলবো, মা বোনেরা কতটা বুঝছে জানি না, তবে বর্তমান জামানার মা বোনেরা মোবাইল চালাইছে, তাহলে বুঝতে পারবে। মাথা এখন ওদের ব্রেন ঠিক আছে। আগে এখনকার মেয়েরা প্রত্যন্ত পাড়া গ্রামেও লেখাপড়া করছে মাশাআল্লাহ। তো এরপরে আসেন, আত্মা জগৎ আল্লাহ বানালেন। একটু আগে বললাম যে আদমের পিঠে হাত রাখলেন, সমস্ত আত্মাগুলো যখন জন্ম নিয়ে নিল, আল্লাহ নিজে মাস্টার হলেন, আল্লাহ নিজে শিক্ষক হলেন, আল্লাহ নিজে মুআল্লিম হলেন, আল্লাহ নিজে মুদারিস হয়ে সমস্ত মানুষকে ছাত্র বানালেন। সেদিন আদম আলাইহিস সালাম ছাত্র। শুধু তাই নয়, আখেরি পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ছাত্র। আর সেদিনের পড়ার সাবজেক্ট কি ছিল? বিজ্ঞান ছিল, সায়েন্স ছিল, আর্টস ছিল, কমার্স ছিল, ল ছিল, জি না, সেই দিনের সাবজেক্টের নাম হচ্ছে, সকলে জোরে বলবো, রব। কি? সবাই বলিনি কিন্তু, কি? এর থেকে বড় সাবজেক্টে এই জগতেও নাই, পরে জগতেও নাই, তার আগেও ছিল না। রবের মতো হার্ড কঠিন সাবজেক্ট আর পৃথিবীর বুকে আসেনি। যে রবকে চিনল সে হলো শিক্ষিত, যে রবকে চিনল না তার টাইটেল হচ্ছে জাহেল। তার মতো জাহেল আর পৃথিবীতে নাই। বিশ্বনবী নিজের চাচার নাম দিল আবু জাহেল। জি, রব, রবের আবিধানিক অর্থ আজ পর্যন্ত পৃথিবীতে কেউ বের করতে পারেনি। রবের আবিধানিক অর্থ আজ পর্যন্ত একটা শব্দে পৃথিবীর কেউ বের করতে পারেনি। রবের আবিধানিক অর্থ হিন্দিতে, উর্দুতে, ফার্সিতে বলে পালনেওয়ালা, ফার্সিতে বলে পারওয়ার দেগার, উর্দুতে, বাংলাতে, হিন্দিতে বলে পালনেওয়ালা।
জি, আর ইংরেজিতে বলে কেয়ারটেকার। যে যা বলবে বলুক, কিন্তু এর আসল তথ্যবহুল কথা কেউ বের করতে পারেনি। এখন ছোট্ট করে একটা কথা বলি, যেটা দার্শনিকরা বলেছেন, তিনবার বলবো, বাচ্চা শিশুরা মুখস্থ করে নাও। এইটাতে সামান্য আইডিয়া দেওয়া গেছে। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি আমাদের চাহিদা মিটান তিনি আমাদের রব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি আমাদের চাহিদা মিটান তিনি আমাদের রব। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে আনুপাতিক হারে যিনি আমাদের চাহিদা মিটান তিনি আমাদের রব। তার মানে রব এমন একটা সাবজেক্ট, রব মানে আপনার সমস্ত চাহিদা যিনি মিটান তিনি আমাদের রব। এই রবের পরিচয়টা পৃথিবীতে পাওয়া অনেক কঠিন। একটা হলো আল্লাহর জাত আর একটা হলো আল্লাহর সিফাত। আল্লাহর জাত আর সিফাত কাকে বলে? একটা আল্লাহর বডি আর একটা আল্লাহর গুণ। এই যে মাথাতে থেকে পা পর্যন্ত কালো জুব্বা পরে মাইকের সামনে হাত পা নাড়ছে, এর নাম হচ্ছে noor mohammad। নূর মোহাম্মদটা হচ্ছে এই বডির জাত, এর সিফত হচ্ছে এ ড্রাইভার, এ বক্তা, এ পাইলট, এ ডাক্তার, এ মাস্টার, এ ইঞ্জিনিয়ার। এগুলো মানুষের নাম নয়, এগুলো মানুষের কাজের উপাধি। তেমনি আমার আল্লাহর একটাই নাম, নামটা হচ্ছে আল্লাহ। রব কিন্তু আল্লাহর নাম নয়, রব হচ্ছেন আল্লাহ। রব কে না আল্লাহ? আপনাকে যদি কেউ জিজ্ঞেস করে তোমার পালনেওয়ালা কে, তো বলবো আল্লাহ। তো এটা বাংলায় বললাম, তোমাকে খেতে পড়তে কে দেয়? আপনি বলবেন আল্লাহ। আমি এক কথায় বলবো তোমার রব কে? আপনি বলবেন আল্লাহ। তা এই রব হলেন আল্লাহ, যিনি আমাদের আনুপাতিক হারে চাহিদা মিটান তিনি আমাদের আল্লাহ। এই শিক্ষাটা আল্লাহ নিজে দিয়েছেন এইভাবে, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আমরা সকলে বলেছিলাম কলু বালা, কলু বালা। জি, আমি একটা উদাহরণ দিয়ে এখান থেকে দেহ জগতে যাব।
দাঁড়ান, ওদের গল্পটা হয়ে যাক। আপনি না, উনি ঠিকই বলছেন, আমি আসার সময় দেখেছি, ওনার কথাটা দাবি ঠিক আছে। ছবিটা তুমি এত বড় করেছো, মোচগুলো মনে হচ্ছে বাঁশতলার বাঁশ পড়ে আছে। এত বড় ছবি করে মেয়েরা বায়ান শোনা বাদে কেটে পড়ছে, ভাবছে এটা মানুষ না বাঘ না কোনো জন্তু এসেছে। আমার দাড়ি কটা তো মনে হবে যে বাঁশ ঝাড়। সুন্দর একটা ছবি হবে, আওয়াজ তো শুনছে। ঠিকই বলেছেন উনি, আমার কথাটা উনি বলে দিয়েছেন। আমি পানি খাই, এরকম করলে তো বিরক্ত লাগবে, পানি দেখে তো মন যাবে। হুম হুম ওটা তো জাহান্নামে দেবে। আমি তো মানুষের মাঝে আছি, জাহান্নামে এখনো যাইনি ভাই। গরম পানি আমি জীবনে খাই না। একজন সার্জেন বলছে গলা নষ্ট করবেন তো গরম পানি খান না। শুনেন, বিষয়টা খুব হার্ড। আমি প্রথমে বলেছি আয়াতগুলো যখন ফিট করবো খালি দেহ জগৎটা বলে নিই, তারপরে আয়াতে চলে আসবো, আর বাকি ওধারটা বাদ রাখবো, সবগুলো বলতে কেন। তো রব একটা উদাহরণ দিব। একটা প্লেটে বড় খাঞ্চা দস্তরখানায় 25টা ফল রেখেছেন। কটা বললাম? 25 রকম। তা 25 জন লোক 25টা ফল খেলো, এক একজন এক এক রকম খেলো। যে আম খেলো সে জাম খেলো না, যে জাম খেলো সে পেয়ারা খেলো না, যে পেয়ারা খেলো সে মুসম্বি খেলো না। তাহলে 25 জন করকম স্বাদ পেল? 25 রকম। 25 জন 25 রকম আলাদা পেল। কিন্তু 25টা ফলকে মেশিনে ভরে জুস তৈরি করে যদি কেউ এক কাপ খেলো, তার কোন ফলটা বাদ গেল? কথা বলে না। যে জুস খেলো সে সব খেলো। তো আল্লাহর নাম, আল্লাহর নাম কয়টা বললাম? জোরে বলেন, একটা। আল্লাহর নাম একটা, আল্লাহর গুণের নাম হচ্ছে 99টা। যদি কেউ আল্লাহকে রহমান, রাজ্জাক, রহিম, হবে ইয়া ইয়া সাত্তার এই বলে কেউ যদি ডাকে, সে আল্লাহর একটা নাম ধরে ডাকলো। কিন্তু কেউ যদি বলে রব্বানা, সমস্ত নামের যে গুণটা আছে রবের ভিতরে ওটা লুকানো আছে, এর জন্যে রব বহু অর্থে ব্যবহার হয়। তারই আমার আল্লাহ শর্ট করে দিয়েছেন আমাদের জন্যে, যখন তোরা ভিক্ষা করবি আমার কাছে তো আল্লাহ না বলে রব বলবি, তাহলে সব নামগুলো একসঙ্গে হয়ে যাবে। তোর যেটা চাওয়ার আছে চেয়ে নিবে, তাই কোরআনে চাওয়ার ব্যাপারে যতগুলি আয়াত এসেছে, রব্বানা ফাগফির লানা যুনুবানা, রব্বানা আতমিম আলাইনা নূরানা, রব্বানা ওয়াতুব আলাইনা, রব্বি হাবলি, এইভাবে রব দিয়ে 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 আল্লাহ চাইতে শিখিয়েছেন। অতএব পৃথিবীর যা কিছু চাইবো রবের কাছে চাইবো। এখন আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের সব। আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের সব, যা কিছু লাগবে সব। এই জন্য আমরা জোরে বলবো, আল্লাহ আমাদের রব, সেই রবই আমাদের সব। শিক্ষাটা কে দিয়েছেন? আল্লাহ নিজে। আরেকবার বলি, শিক্ষাটা কে দিয়েছেন? তাহলে অন্য জাতিরা শিক্ষাটা পেয়েছে কি পায়নি? পেয়েছে, কিন্তু ধোঁকাবাজি করে দিয়েছে তারা। শিখিয়েছেন আল্লাহ। এরপরে দেহ জগৎ, এই শিক্ষাটা কাকে দিয়েছে? দেহকে না আত্মাকে? যেটা বলেন, দেহকে লাই আত্মাকে। শিক্ষাটা কাকে দিয়েছে? দেহকে না আত্মাকে? আত্মাকে। এখন ওখানে দেহ নাই। এবার বলেন, আমি একদিন জালসা করছি আর দোয়া করছি, আল্লাহ আল্লাহ তুমি এটা দান করছি, আল্লাহ তুমি আমাকে দাও ওই দাও, আল্লাহ তুমি জান্নাতুল ফেরদৌস দাও, পুলিশের পার করে দাও। 200 টাকা দিয়েছে খাদিজা বেগম, আল্লাহ তাকে পুলিশের পার করে দাও। এমন সময় একটা মহিলা 500 টাকা দিয়ে পাঠিয়েছে মাদ্রাসায়, বলছে হুজুরকে বলো আমার সন্তান হয়নি, যেন দোয়া করে দেয়। আমি বলছি আল্লাহ বোনকে তুমি একটা ভালো সন্তান দাও, তার কোলকে তুমি ভরে দাও, আনন্দে উৎফুল্ল করে দাও। সন্তানকে দেয়? খালি তিনজনা বলল, সবাই চুপ করে আছে। সন্তানকে দেয়? একজনের জালসা শুনছে।